সামাজিক মাধ্যমে ভারতবিরোধী কথা বলায় আলমগীর শেখ নামের এক যুবকের visa বাতিল করা হয়েছে। আজ ১৬ সেপ্টেম্বর বিকালে বুড়িমারী স্থলবন্দরের ইমিগ্রেশন পুলিশ visa বাতিলের তথ্য জানিয়েছে। আলমগীর শেখের বয়স ৩৫ বছর। তিনি লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার জুম্মাপাড়া এলাকায় নুরু শেখের ছেলে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জানা গেছে, গত ৩ সেপ্টেম্বর আলমগীর শেখের ট্যুরিস্ট ভিসায় ভারতে বেড়াতে যান। সেখানে অবস্থানকালে বিভিন্ন স্থানে ঘুরেছেন তিনি। এর ফাঁকে ফেসবুক লাইভে কিছু কথা বলতে দেখা গেছে তাকে। আগ্রার তাজমহলে গিয়ে একটি লাইভে আলমগীর শেখ বলেন, ১৯৭১ সালে ভারত আমাদের অনেক সহযোগিতা করেছে, পাশাপাশি পাকিস্তান থেকে আমাদের ভাগ করে দিয়েছে। এবার বাংলাদেশের জনগণ মিলে আমরা ভারতকে ভাগ করতে চাই। মণিপুরের জয় হোক, পাশাপাশি আমার বাংলা আমি ফেরত চাই। এছাড়া পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসাম রাজ্য বাংলাদেশের কাছে ফেরত দিতে বলেন এই তরুণ। গত ১৩ জুলাই ভারতীয় কর্তৃপক্ষের নজরে আসে আলমগীর শেখের ভিডিওটি। গতকাল ১৬ সেপ্টেম্বর বাংলাদেশে ফেরার পথে আলমগীর শেখকে চ্যাংড়াবান্ধায় আটক করা হয়। বন্দর সূত্রে জানা যায়, ভারতীয় ইমিগ্রেশন সহ বেশ কিছু দফতরের জিজ্ঞাসাবাদের মুখে পড়তে হয়েছে বাংলাদেশি তরুণকে। গতকাল রাত ৮টায় border guard Bangladesh, BSF, immigration ও বন্দর কর্তৃপক্ষের উপস্থিতিতে আলমগীর দেশে ফিরেছেন। তখন তার ভিসায় রিজেক্ট লিখে দেওয়া হয়। ফেসবুক লাইভে বলা কথাবার্তার কারণেই ভারতীয় কর্তৃপক্ষ এই পদক্ষেপ নিয়েছে বলে ধারণা করা হচ্ছে। বুড়িমারী স্থলবন্দরের ইমিগ্রেশন পুলিশের তথ্য অনুযায়ী, ভিসায় রিজেক্ট লেখার মাধ্যমে ভারত জানালো এই তরুণকে আর তাদের দেশে ঢুকতে দেওয়া হবে না।